পাপিয়া পাখি পাকা পেঁপে খায়, আস্তে আস্তে আস্তে, জলে চুন তাজা তেলে চুল তাজা। ছোটবেলা থেকে টাংটুইষ্টার আমরা অনেক করতাম কিন্তু মজা করে। এখন প্রফেশনাল অ্যাক্টারদের সেটা দরকার জিভের জড়তা কাটানোর জন্য। খুব সহজ কয়েকটা, যেমন ওই পাখি পাকা পেঁপে খায়, পাপিয়া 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 পাখি পাকা পেঁপে খায়। বলতে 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 প্রথমে স্লো শুরু করবেন, পাপিয়া পাখি পাকা পেঁপে খায়, পাপিয়া পাখি পাকা পেঁপে খায়, একদম এই গতিতে শুরু করবেন। যখন দেখবেন বেশ বসে গেছে জিভে, তখন জিনিসটাকে আরো আস্তে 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 গতিতে করা, ঠিক আছে? যেমন পাপিয়া পাখি পাকা পেঁপে খায়, পাপিয়া পাখি পাকা পেঁপে খায়, পাপিয়া পাখি পাকা পেঁপে, একটা তাল রাখলে পরে আপনার সুবিধা হবে। পাপিয়া পাখি পাকা পেঁপে খায়, পাপিয়া পাখি পাকা পেঁপে খায়, পাপিয়া পাখি পাকা পেঁপে খায়, পাপিয়া পাখি পাকা পেঁপে খায়। এরকম যেমন জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা তেলে চুল তাজা, এরকম বেশ কয়েকটা আছে। আরও কিছু কিছু আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, এরকম 4-5টা দিয়ে দেবো, ঠিক আছে? এইগুলো রেগুলার প্র্যাকটিস দরকার। টাংটুইষ্টার যত করবেন তত আপনার জিভের জড়তা কাটবে, তত আপনি সংলাপ সুন্দর করে বলতে পারবেন।